সাপে কাটা রোগীকে হাসপাতালে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সেই ইঞ্জেকশনের নাম হচ্ছে এন্টিভেনম বা অ্যান্টিভেনিন। সাপের বিষের বায়োলজিক্যাল নাম হচ্ছে ভেনম। যেহেতু এই এই ইঞ্জেকশনটি সাপের বিষকে ধ্বংস করে, এই কারণে এটার নাম দিয়েছে এন্টিভেনম। এন্টিভেনম ফ্রান্সের বিজ্ঞানী আলবার্ট কালমেট আঠারোশো চুরানব্বই সালে আবিষ্কার করেন। বাণিজ্যিকভাবে এন্টিভেনম তৈরি করা বেশ জটিল এবং ব্যয় ব্যয়বহুল। বাণিজ্যিকভাবে এন্টিভেনম তৈরি করার জন্য পাঁচটি ধাপ অনুসরণ করা হয়। প্রথম ধাপ হারভেস্টিং the venom বা বিষ সংগ্রহ। এই ধাপে বিভিন্ন প্রজাতির বিষধর সাপ থেকে আলাদা আলাদাভাবে বিশেষ ভায়ালের মাধ্যমে বিষ সংগ্রহ করা হয়। আগেকার দিনে বিভিন্ন জঙ্গল থেকে বিষধর সাপ সংগ্রহ করে বিষ সংগ্রহ করা হতো। এখন তো সারা বিশ্বেই সাপ খামার তৈরি হয়েছে, এই সাপ খামার সাপের খামার থেকে বিষ সংগ্রহ করা হয়। দুই নম্বর ধাপ কুলিং অ্যান্ড লেবেলিং, হিমায়িতকরণ। এই ধাপে বিষধর সাপ থেকে সংগৃহীত বিষকে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শুষ্ক হিমায়িত করে পানি অপসারণ করা হয়। এই শুষ্ক হিমায়িত বিষকে বিভিন্ন প্রজাতির সাপের নাম, উপপ্রজাতির নাম এবং ভৌগোলিক স্থানের নাম উল্লেখ করে লেবেলিং করে রাখতে হয়। এন্টিভেনম তৈরি করার তিন নম্বর ধাপ হচ্ছে প্রাণী নির্বাচন করা বা চুজিং the animal. সাপের বিষের বিরুদ্ধে দ্রুত অ্যান্টিবডি তৈরি করতে পারে এমন কিছু প্রাণী নির্বাচন করতে হবে। এসব প্রাণী আমাদের কি কি আছে? আমাদের আছে ঘোড়া, বেজি, বিড়াল, ইঁদুর, এমনকি দেখা গেছে যে হাঙরের রক্তস্রোতেও প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয় এই সাপের বিষের বিরুদ্ধে। বাণিজ্যিকভাবে সাধারণত ঘোড়াকে বেছে নেওয়া হয় অ্যান্টিবডি তৈরি করার জন্য। কেন ঘোড়াকে বেছে নেওয়া হয়? কারণ ঘোড়া হচ্ছে ইউজার ফ্রেন্ডলি একটি জানোয়ার। এর ভেইনগুলো বা শিরাগুলো খুব মোটা মোটা এবং এরা দীর্ঘজীবী হয়। অ্যান্টিবডি তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ইমিউনাইজিং করা বা ভ্যাকসিনেশন করা। শুষ্ক হিমায়িত বিষের সাথে পানি বা বাফার দ্রবণ মিশিয়ে সাসপেনশন বা দ্রবণ তৈরি করা হয়। তারপর এই দ্রবণকে ইনজেকশনের মাধ্যমে অল্প অল্প ডোজে ঘোড়ার ঘাড়ের চামড়ার নিচে, যেখানে লিম্ফ নোড বা ইমিউন ইমিউন কোষ বেশি থাকে, সেখানে অল্প অল্প ডোজে পুশ করা হয়। পরে ঘোড়াকে একজন ভেটেরিনারি সার্জন দিয়ে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয় বেশ কয়েকদিন ধরে। পরে যদি দেখা যায় যে ঘোড়ার এই ডোজ তার সহ্য হয়ে গেছে, তারপর পরবর্তীতে সপ্তাহান্তে আবার পুনরায় কিছু ডোজ দেওয়া হয়।
দেখা যাবে যে আট থেকে দশ সপ্তাহ পরে এই ঘোড়ার শরীরের রক্তস্রোতে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়েছে এবং এই অ্যান্টিবডি যেটা সাপের বিষের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে। তারপর উক্ত ঘোড়াগুলির রক্তস্রোতে যখন প্রচুর পরিমাণে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে, তখন ঘোড়ার জগুলার শিরার সাথে অ্যাফেরেসিস মেশিনের সাহায্যে ঘোড়ার দেহ থেকে প্লাজমা সংগ্রহ করা হয় এবং পাশাপাশি রক্তকণিকাকে পুনরায় ঘোড়ার দেহে পুনঃপ্রবেশ করিয়ে দেওয়া হয়। অ্যাফেরেসিস মেশিন দিয়ে রক্ত সংগ্রহ করা হলে আমার যে যে কণিকাটা দরকার সেই কণিকাটাই আমি আলাদা করতে পারি। বাণিজ্যিকভাবে এন্টিভেনম তৈরি করার সর্বশেষ ধাপের নাম হচ্ছে পিউরিফাইং বা বিশুদ্ধকরণ। এই ধাপে সংগ্রহকৃত প্লাজমা থেকে অবাঞ্ছিত প্রোটিন আলাদা করতে হবে। শেষ ধাপে এনজাইম ব্যবহার করে অ্যান্টিবডিকে ক্ষুদ্র ক্ষুদ্র অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট করে আলাদা করতে হবে। তারপরে এই অ্যান্টিবডিকে বিভিন্ন সাইজের কিটে প্যাকেটজাত করে বাজারজাত করা হয়, যা সাপের বিষের বিরুদ্ধে হান্ড্রেড পারসেন্ট কার্যকর। আমরা যদি কোনো বাসাতে বা বাড়িতে কারোর ওই সাপে কামড় দেয়, আমরা কালক্ষেপণ না করে দ্রুত পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যাব, কোনো ওঝার কাছে যাব না। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার।